ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে পানিসাগর স্থিত পেকুছড়া গ্রাম পঞ্চায়েতের অধীন পাঁচ নং ওয়ার্ড এলাকায় অনুষ্ঠিত হয় এক মেগা রক্তদান শিবির। এই স্বাস্থ্য শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলার প্রভারী তথা এশিয়ান টাইমসের কর্ণধার ডক্টর সমরেশ দে, ঊনকোটি জেলার প্রভারী সুপ্রভাত দেবনাথ, উত্তর জেলা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক রমাকান্ত দে, রাজ্য কমিটির সদস্য বুদ্ধ ভট্টাচার্য, কমিটির প্রাক্তন রাজ্য কমিটির সদস্য মিন্টু গুপ্ত প্রমুখ। শনিবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই স্বাস্থ্য শিবির থেকে স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণ করার জন্য উক্ত শিবিরে লোক সমাগম ছিল বেশ চোখে পড়ার মতো। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এশিয়ান টাইমসের কর্ণধার সমরেশ দে জানান, প্রতি বছরের ন্যায় এবছরও প্রত্যন্ত এলাকার দুস্থ ও বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে এই আয়োজন। সাংবাদিকতার পাশাপাশি সাধারণ জনগণের প্রতিও সাংবাদিকদের একটা দায়বদ্ধতা রয়েছে।
নেত্রী, সম্পাদক এবং মেগা স্বাস্থ্য শিবিরের উপস্থিত কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা উপস্থিত রয়েছেন এবং এই মেগা স্বাস্থ্য শিবিরে শিবিরে যারা চিকিৎসকরা রয়েছেন আপনাদেরকে এবং উপস্থিত যারা রয়েছেন আপনাদের সকলকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, শুনেছেন কিছুক্ষণ আগে আমাদের উত্তর জেলার নেতৃত্বের মুখে যে সাংবাদিকতার পাশাপাশি আমাদের জনগণের জন্য যে দায়বদ্ধতা, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একটা পার্ট আমরা মনে করি সাধারণ জনগণের প্রতি আমাদের একটা দায়বদ্ধতাও রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আপনারা শুনেছেন যে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও প্রত্যন্ত এলাকা যারা স্বাস্থ্য শিবিরকে প্রত্যন্ত এলাকাতে আমরা স্বাস্থ্য শিবিরের যে পরিষেবাটা সেটা দেওয়ার চেষ্টা করি এবং এই অনুষ্ঠানটা অনুষ্ঠানটা একটা স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে আমরা করার জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন রাজ্য কমিটির পক্ষে এবং জেলা কমিটির তরফ থেকে রাজ্য কমিটির সহযোগিতা, জেলা কমিটির সার্বিক সহযোগিতায় আমরা এই উদ্যোগ গ্রহণ করি। নিশ্চিতভাবে এই স্বাস্থ্য শিবিরের ফলে যারা এই এলাকার দুস্থ জনগণ রয়েছেন এবং যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদের কাছে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দিতে পারি তার জন্য প্রত্যন্ত এলাকাকে আমাদের বেছে নেওয়া। তার পাশাপাশি এই স্বাস্থ্য শিবিরের পাশাপাশি আমরা আমাদের ইউনিয়ন, রাজ্যের সর্ববৃহৎ ইউনিয়ন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, আমরা যেখানেই আমাদের দরকার পড়ে রাজ্যের সাধারণ জনগণের যে কোনো কর্মযজ্ঞের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের সার্বিক সহযোগিতা প্রদান করার জন্য।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন উত্তর জেলা কমিটির উদ্যোগে আজকে পানিসাগরের পেকুছড়া গ্রামের পাঁচ নং ওয়ার্ডে আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। প্রতি বছরের মতো আমরা প্রতি বছরও এরকম স্বাস্থ্য শিবির করে থাকি, কারণ আমাদের যে পেশা, আমরা পেশাগত দায়িত্বের বাইরে গিয়েও সামাজিক দায়বদ্ধতাকে কাঁধে নিয়ে আমরা মানুষের জন্য কিছু করতে চাই এবং মানুষের জন্য করছি বিগত কিছুদিন কিছু বছর পূর্বে থেকে। সেটাকে পাথেয় করে আজকেও পেকুছড়াতে আমরা একটা স্বাস্থ্য শিবির আয়োজন করেছি। এখানে প্রায় এখন পর্যন্ত দুইশো রুগী এখানে চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণ করেছেন এবং আরও এখানে অনেকে আসছেন। তো আজকের যে স্বাস্থ্য শিবির, এই স্বাস্থ্য শিবিরে মূলত আমরা উত্তর জেলা কমিটি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে করেছি, কিন্তু আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মেডিকেল স্টাফ এবং Tripura Chemist and Druggist Association Dharmanagar Kanchanpur division committee এবং অত্র এলাকার এলাকাবাসী এবং পঞ্চায়েতের সদস্যগণ, পঞ্চায়েত এবং বিভিন্ন প্রশাসনিক দপ্তর। হ্যাঁ, আমরা প্রতি বছর এরকম করে থাকি। আজকেও এটাকে আমরা স্বাস্থ্য শিবিরটা আমরা করেছি। সবাইকে নমস্কার।